প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে স্পোকেন রাইটিং একটি ইন্টারেস্টিং লেসন প্র্যাকটিস করে যাচ্ছি, যে লেসনটি শেখার মাধ্যমে আপনি দৈনন্দিন জীবনে প্রত্যেক ইংরেজিতে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমোতে যাওয়ার পর্যন্ত আপনি বাংলাতে ইংরেজিতে অসংখ্য অসংখ্য বাক্য তৈরি করার মাধ্যমে আপনি একদিকে হচ্ছে আপনার স্পোকেন স্কিল, অপরদিকে আপনি আপনার রাইটিং স্কিল করতে পারবেন। So let's get started. Viewers, লক্ষ্য করুন, কিছু বাক্য লক্ষ্য করুন। যেমন প্রথম যে বাক্যটি সেটি হচ্ছে, খুনিকে রাজার নির্দেশে কিংবা রাজার আদেশে বা রাজার কথায় শিরোচ্ছেদ করা হয়েছিল। আমি আবার বলছি, খুনিকে রাজার নির্দেশে কিংবা রাজার আদেশে কিংবা রাজার কথায় শিরোচ্ছেদ করা হয়েছিল। পরের বাক্যটি হচ্ছে, আমি আমার বাবার আদেশে কিংবা আমি আমার বাবার নির্দেশে কিংবা আমি আমার বাবার কথায় সেখানে গিয়েছিলাম। থার্ড যে বাক্যটি সেটি হচ্ছে, আমি তোমার কথায় বা তোমার নির্দেশে কাজটি করেছি। পরের বাক্যগুলি যেমন, আপনি যদি এই বাক্যগুলিকে আপনি যদি affirmative question, অর্থাৎ আপনি যদি এটিকে প্রশ্ন করতে চান কাউকে, যেমন তুমি কার কথায় এখানে এসছো, কিংবা তুমি কার নির্দেশে এখানে এসছো, কিংবা তুমি কার কথায় বা কার নির্দেশে তোমরা এখানে ফুটবল খেলতেছো, কার কথায় বা কার নির্দেশে শ্রমিকরা 7 দিন যাবৎ আন্দোলন করছে। আপনি affirmative sentence একদিকে হচ্ছে হ্যাবোধক বাক্য, আর দিকে হচ্ছে affirmative question, অর্থাৎ আপনি কীভাবে একে অপরকে প্রশ্ন করবেন, আপনি এই মজা মজা বাক্যগুলো আপনি কীভাবে তৈরি করবেন সেটি প্র্যাকটিস করাচ্ছি। সো শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই লেসনটি খুব অ্যাটেন্টিভলি এনজয় করলে আমি নিশ্চয়ই যে আপনারা এই বাক্যগুলি আপনি দৈনন্দিন জীবনে স্পোকেন রাইটিংয়ে ব্যবহার করার মাধ্যমে আপনি দুটি স্কিলকে ইমপ্রুভ করতে পারবেন। সো প্রথম যে এক্সাম্পলটি ভিউয়ার্স লক্ষ্য করুন, যেমন প্রথম এক্সাম্পলটি হচ্ছে, খুনিকে রাজার নির্দেশে বা রাজার আদেশে বা রাজার কথায় শিরোচ্ছেদ করা হয়েছিল। এটি সিম্পল পাস্ট টেন্সের বাক্য। সো আপনি বাক্যটি কীভাবে করবেন, আমি আপনাকে স্ট্রাকচার শেখাচ্ছি। এটি হচ্ছে at somebody's behest. At somebody's behest, behest বানানো হচ্ছে BEHEST, behest. At somebody's behest হচ্ছে কারো নির্দেশে বা কারো আদেশে কিংবা কারো কথাই। আপনি যে কোনো টেন্সে at somebody's behest এই আপনি চমৎকার যে ইয়েটি আছে স্ট্রাকচারটি সেটি ব্যবহার করার মাধ্যমে আপনি অসংখ্য অসংখ্য বাংলাতে ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন। লক্ষ্য করুন, খুনিকে রাজার নির্দেশে বা রাজার আদেশে কিংবা রাজার কথায় শিরোচ্ছেদ করা হয়েছিল। কাকে করা হয়েছিল? খুনিকে। এটি সিম্পল পাস্ট টেন্সের বাক্য, এটি সিম্পল পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েসের বাক্য। সো কাকে খুন করা হয়েছিল? খুনিকে। সো the murderer, খুনি ইংরেজি হচ্ছে the murderer বা দ্য কিলার, আপনি যাই লিখেন the murderer. তারপর আমরা জানি সিম্পল পাস্ট টেন্সের যে অক্সিলারি ভার্বটি হচ্ছে ওয়াজ ওয়ার, যেহেতু এটি third person singular number, so was, the murderer was বা the killer ওয়াজ শিরোচ্ছেদ করা হচ্ছে, আমরা জানি বিহেড, এটির ফার্স্ট পার্টিসিপল অর্থাৎ তিন রূপ হচ্ছে beheaded, so the murderer was beheaded. এই যে আপনি যে এটি স্ট্রাকচারে অ্যাট সামবডিজ behest, এখানে আপনি কার কথা, রাজার কথাই, so at the king's behest. Somebody হচ্ছে আপনি যার কথাই, এখানে আপনি এই ব্যক্তিকে বসাবেন, সো রাজার কথা হচ্ছে at the king's behest. The murderer was beheaded at the king's behest, কিংবা the killer was beheaded at the king's behest, অর্থাৎ রাজার কথাই খুনিকে শিরোচ্ছেদ করা হয়েছিল, কিংবা রাজার আদেশে কিংবা রাজার নির্দেশে খুনিকে শিরোচ্ছেদ করা হয়েছিল। আপনি অ্যাট সামবডিজ behest, অর্থাৎ যেমন আমার কথাই অ্যাট my behest, তোমার কথায় অ্যাট your behest, যেমন তোমাদের কথায় অ্যাট your behest, তাদের কথায় অ্যাট their behest, রাজার কথায় অ্যাট the Kings behest. যার কথায় আপনি সেখানে অ্যাটের পরে পজিটিভ কেসটি প্রয়োজন, সেই পজিটিভ কেসটি বসাবেন। যেমন আমার হলে মাই, তোমার হলে ইয়োর, তার হলে হিজ কিংবা হার, তাদের হলে দেয়ার, অর্থাৎ অ্যাট সামবডিজ behest সেটি বসে আপনি অসংখ্য অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। পরের যে এক্সাম্পল সেটি লক্ষ্য করুন, যেমন আমি আমার বাবার আদেশে কিংবা আমি আমার বাবার নির্দেশে কিংবা আমি আমার বাবার কথাই সেখানে গিয়েছিলাম। এটি সিম্পল পাস্ট টেন্সের একটি বেশি বাক্য। সো কে গিয়েছিল? আমি গিয়েছিলাম। I went there at my father's behest. Father's এই যে পজিটিভ কেস হচ্ছে father's, so my father's, so I went there at my father's behest, আমি আমার বাবার কথায় সেখানে গিয়েছিলাম। পরের যে এক্সাম্পল সেটি লক্ষ্য করুন, যেমন আমি তোমার কথায় কিংবা আমি তোমার নির্দেশে কিংবা আমি তোমার আদেশে কাজটি করেছি। এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য। সো আমি করেছি, কাজটি করেছি, I have done the work. কীভাবে? অ্যাট your behest. Behest মানে হচ্ছে BEHEST। এই যে অ্যাট your behest হচ্ছে তোমার কথায় বা তোমার নির্দেশে কিংবা তোমার আদেশে। I have done the work at your behest, আমি তোমার কথাই বা তোমার নির্দেশে কিংবা তোমার আদেশে আমি কাজটি করেছি। Because আপনি এই যে অ্যাট সামবডিজ behest, আপনি এই চমৎকার যে ইয়ে যে আছে স্ট্রাকচার আছে সেটি আপনি ব্যবহার করার মাধ্যমে আপনি অসংখ্য অসংখ্য বাংলাতে ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন। এবার পরের যে আপনি affirmative question অর্থাৎ প্রশ্ন বাক্যটি, আপনি প্রশ্ন বাক্য একে অপরকে কীভাবে প্রশ্ন করবেন, যেমন কার কথা তুমি সেখানে গিয়েছো, কার কথা তুমি কাজটি করেছো, আপনি এই ধরনের প্রশ্ন বাক্য কীভাবে তৈরি করবেন। স্যার প্রথম যে এক্সাম্পল সেটি হচ্ছে কার কথায় তুমি এখানে এসছো কিংবা কার নির্দেশে তুমি এখানে এসছো কিংবা কার আদেশে তুমি এখানে এসছো। সো প্রথমে আপনি নিয়ে আসবেন অ্যাট ওয়ান্স behest. কার কথায় হচ্ছে অ্যাট whose behest. আমরা জানি যে কার কথায় হচ্ছে অ্যাট whose behest. So কার কথায় তুমি এখানে এসছো, at whose behest have you come here.
কার কথায় বা কার নির্দেশে কিংবা কার আদেশে তুমি এখানে এসছো। পরের যে প্রশ্ন বাক্য সে লক্ষ্য করুন, যেমন কার কথায় তোমরা এখানে ফুটবল খেলতেছো, এটি সিম্পল, এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য। কার কথায় কিংবা কার নির্দেশে তোমরা এখানে ফুটবল খেলতেছো। সো অ্যাট হুজ behest, কার কথায়, are you playing football here, কার কথায় তোমরা এখানে ফুটবল খেলছো। পরের যে প্রশ্ন বাক্য সেটি লক্ষ্য করুন, যেমন কার কথায় বা কার নির্দেশে শ্রমিকরা 7 দিন যাবৎ আন্দোলন করছে, এটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বাক্য। সো হচ্ছে অ্যাট হুজ behest. প্রথমে হচ্ছে কার নির্দেশে বা কার কথায় বা কার আদেশে হচ্ছে at whose behest. So at whose behest have the workers been demonstrating for 7 days. আমি আবার বলছি, কার কথায় কিংবা কার নির্দেশে কিংবা কার আদেশে শ্রমিকরা 7 দিন যাবৎ আন্দোলন করছে। So at whose behest have the workers বা have the labourers been demonstrating for 7 days. কার কথায় বা কার নির্দেশে শ্রমিকরা 7 দিন যাবৎ আন্দোলন করছে। পরের যে প্রশ্ন বাক্য সেটি হচ্ছে কার কথায় ছেলেটি সেখানে গিয়েছিল। সো কার কথা হচ্ছে at whose behest did the boy go there. এটি সিম্পল পাস্ট টেন্সের লক্ষ্য করুন যে অ্যাফার্মেটিভ কোয়েশ্চেনের বাক্য, কার কথায় ছেলে সেখানে গিয়েছিল। At whose behest did the boy go there. পরের বাক্যটি হচ্ছে কার কথায় বা কার নির্দেশে সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। সো প্রথম হচ্ছে কার কথায় বা কার নির্দেশে হচ্ছে at whose behest did he misbehave with you. এটিও সিম্পল পাস্ট টেন্সের affirmative question. So at whose behest did he misbehave with you. কার কথায় কিংবা কার নির্দেশে কিংবা কার আদেশে সে তোমার সঙ্গে খারাপ আচরণ করেছিল কিংবা খারাপ ব্যবহার করেছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি ইংরেজি ভাষার প্রত্যেকটি স্কিলে দক্ষ হচ্ছেন, for example English grammar, listening, speaking, reading, writing, British American pronunciation এবং ফ্রি হ্যান্ডরাইটিংয়ে দক্ষ হচ্ছেন, তাহলে আপনারা আমার লেখা 704 পৃষ্ঠার an adviser of communicative English grammar language বইটি ফলো করতে পারেন। এই বইটিতে 5টি চ্যাপ্টার দেওয়া আছে। প্রথম চ্যাপ্টার হচ্ছে গ্রামার সেকশন। যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন কিংবা যারা চাকরি বিভিন্ন প্রতিযোগিতা পরীক্ষা অংশগ্রহণ করছেন, আপনারা যে গ্রামার সেকশনে ভালো করতে চান, গ্রামারে ভালো করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই গ্রামার সেকশনে ফলো করবেন। যারা ঘরে বসে spoken English শিখতে চান, আপনারা ল্যাঙ্গুয়েজ সেকশন ফলো করবেন। যারা ভোকাবুলারি শিখতে চান, ভোকাবুলারি সেকশন ফলো করবেন। যারা ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণ শিখতে চান, আপনারা ব্রিটিশ আমেরিকান প্রনাউন্সিয়েশন সেকশন আছে সেটি ফলো করবেন। যারা ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে চান, অর্থাৎ যারা ইংরেজিতে যারা খুব দুর্বল স্টুডেন্ট আছেন, যারা ইংরেজি composition, paragraph, email, dialogues, summary, letter লিখতে পারেন না, আপনারা অবশ্যই অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং সেকশনটি ফলো করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি এই বইটি বাংলাদেশের যে কোনো উপজেলা থেকে বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ হচ্ছে, তাহলে আপনারা আমাদের চাইলে আমাদের বিকাশ নাম্বার লিখে দিতে পারেন। আমাদের বিকাশ নাম্বার হচ্ছে 01722650680, অর্থাৎ 01722650680। বাংলাদেশে অবস্থানরত পাঠকরা এই সেলফোন নাম্বারটিতে ফোন করে বইটি কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। ভারতে পাঠকরা ভারতের যে কোনো প্রদেশ থেকে যদি বইটি সংগ্রহ হচ্ছেন, তাহলে আপনারা কলকাতার মালদহে আমাদের যে পরিবেশক আছে, কলকাতা মালদহে আমাদের পরিবেশকের সেলফোন নাম্বারটি লিখে রাখতে পারেন। নাম্বারটি হচ্ছে 9733196010। আমি আবার বলছি, ইন্ডিয়ার পাঠকরা ইন্ডিয়ার যে কোনো প্রদেশ থেকে কলকাতার মালদহের 9733196010 এই সেলফোন নাম্বারতে ফোন করে আপনারা কুরিয়ার মাধ্যমে ভারতের যে কোনো প্রদেশ থেকে বইটি সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আজকে আমার চ্যানেল নতুন কিংবা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা এখনও নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। তাছাড়া পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করে রাখুন, যাতে আপনি ইউটিউব থেকে পরবর্তী নতুন নতুন লেসন সম্পর্কে নোটিফিকেশন পান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী লেসনে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আপনাদের জন্য অফুরন্ত শুভকামনা। আপনার সবাই ভালো থাকুন, অনেক ভালো। So no more today, I will see in another video. Take care, bye bye.